নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন GRAM BANGLA। চলন্ত লরিতে অগ্নিকাণ্ড ঘিরে রীতিমতো আতঙ্ক ছড়ালো ফারাক্কা ব্যারেজের ওপর সিআইএসএফ এর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে। বুধবার ভোররাতে মালদা থেকে ফারাক্কা যাওয়ার সময় ফারাক্কা ব্যারেজের 108 নম্বর গেটের ওপর হঠাৎ চলন্ত একটি লরিতে অগ্নিকাণ্ড ঘটে। আগুন নজরে আসতেই তড়িঘড়ি ছুটে আসে ফারাক্কা ব্যারেজের সিআইএসএফ জওয়ান এবং পুলিশ প্রশাসন। তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে চলন্ত লরিতে কিভাবে অগ্নিকাণ্ড ঘটল এই বিষয়ে এখনো জানা যায়নি। পানীয় জলের দাবিতে কুলটি সেল গ্রোথ কারখানার সামনে তৃণমূলের বিক্ষোভ ঘিরে উত্তেজনা। সিআইএসএফ এবং তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি। তৃণমূলের অভিযোগ, কুলটির সেল গ্রোথ ওয়ার্কস কারখানার আবাসনগুলিতে দীর্ঘদিন ধরেই পানীয় জলের সমস্যা রয়েছে। তাই বুধবার পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে কুলটি সেল গ্রোথ কারখানার গেটের সামনে ধর্ণা অবস্থান বিক্ষোভ করা হয়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। আজকে আসানসোলের একটি গুরুত্বপূর্ণ খবরে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুজন। আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর বাড়ির অন্তর্গত শালকানালি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালায়। প্রায় 250 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করে ওই দুজনকে। অভিযুক্তদের নাম হর্ষ কুমার, নিয়ামতপুর ফাঁড়ির আলটি এলাকার বাসিন্দা এবং ফারিকুল শেখ মুর্শিদাবাদের বাসিন্দা। বুধবার ধৃত দুজনকেই আসানসোল আদালতে পেশ করা হয়। নজর রাখছি হাওড়ার একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্পের সিনার্জি হয়ে গেল হাওড়া জেলায়। বুধবার সকালে হাওড়ার শরৎ সদন প্রাঙ্গণে ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্পের সিনার্জি এবং বিজনেস ফেসিলিটেশন কনভেন্ট 2024-25 অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, অরূপ রায়, মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থ, প্রধান সচিব রাজেশ পান্ডে, হাওড়ার জেলাশাসক পি দীপাপ্রিয়া ও অন্যান্যরা। হাওড়ার এই সিনার্জি থেকে আগামী দিনে জেলার ক্ষুদ্র এবং ছোট এবং মাঝারি শিল্পে মোট 14,500 কোটি টাকার বিনিময়ের প্রস্তাব পেশ করে।
এটা সিনার্জি আমরা আপনারা দেখলেন রাজ্য সরকারের উদ্যোগে এমএসএমই ডিপার্টমেন্ট সব জেলায় এটা করছে। এটা ইন্ডাস্ট্রি এন্টারপ্রেনার্স ওদের সঙ্গে যাতে একটা পারস্পরিক বসা যায়, আলোচনা করা যায়, ওদের জন্য যে বিভিন্ন পলিসিস প্রোগ্রামস আমাদের রাজ্য সরকার থেকে আনা হয় ওটা ইন্টারাকশন টেকনিক্যাল সেশনসে বলা হয় এবং যে ওদের ইস্যুসগুলো আছে, ওদের সমস্যাগুলো আছে, একটা আমরা একসঙ্গেই বসে ওটা সমাধান করতে পারি, এই প্রচেষ্টায় এটা সিনার্জি করা হয়। অ্যান্ড এর ফলেও আমরা দেখেছি আজকেও যারা এখানে উপস্থিত ছিলেন সবাই বলেছেন এর একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে, আমরা এটাকে ধারাবাহিকভাবে চালাতে যাব।
স্যার, কোন কোন ইন্ডাস্ট্রিতে উপরে এখন গুরুত্ব দেওয়া হচ্ছে হাওড়া জেলায়?
সব ইন্ডাস্ট্রি, এখানে তো হাওড়াতে তো অনেক পোটেনশিয়াল আছে, ইঞ্জিনিয়ারিং আছে, হোজিয়ারি আছে, টেক্সটাইলস আছে, প্লাস্টিক্স আছে, সবই এখানে হচ্ছে।
একটা ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিটা এক নম্বর ছিল।
তো আমরা সব এন্টারপ্রেনার্স, ইভেন যারা ছোট ইন্ডাস্ট্রি যারা করে সেলফ হেল্প গ্রুপসও আছে, ওদেরকেও যাতে আমরা একটু এন্টারপ্রেনারশিপ দিকে নিয়ে যেতে পারি, উৎকর্ষ বাংলা মাধ্যমে আমরা স্কিল ম্যান পাওয়ার আরও তৈরি করতে পারি, এই সব সামগ্রিক উদ্যোগ নিয়ে আমরা এগোতে চাইছি।
স্যার, ওই
নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরটিতে।
স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য আধিকারিকদের সাথে দেখা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ 4 বিজেপি বিধায়ক। এরপর বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য সচিব এবং মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন বিজেপি বিধায়ক অসীম বিশ্বাস।
দেখুন, আমরা আজকে জনস্বার্থে এসেছিলাম। আমরা প্রধান বিরোধী দল, বিধানসভা বন্ধ, বিধানসভা বন্ধ, তাই আমাদের আসার বলার জায়গা নেই। আমরা এখানে এসেছিলাম, স্পেশাল সেক্রেটারি আমাদের সঙ্গে কথা বলেছেন। আমরা বলেছিলাম যে আপনাকে 13ই ডিসেম্বর বা কর্ণাটক সরকার জানিয়েছে, আপনি কেন ব্যবস্থা নেননি? আমাদের স্পেশাল সেক্রেটারি বললেন, আমাদের অনেকগুলো অভিযোগ ছিল, দাবি ছিল। তিনি প্রথমত আমাদের দাবি আমরা বলিনি, আমরা বলেছিলাম স্টেট গভর্নমেন্টের হায়েস্ট চেয়ারের উপরে অ্যালিগেশন, আপনারা যে ইনভেস্টিগেশন করছেন, সিআইডিকে পাঠিয়েছেন আরজিকরের মতো, এখানেও এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য পাঠিয়েছেন। এটা হেলথ কনকারেন্ট লিস্টে আছে, ড্রাগ কন্ট্রোল অথরিটির প্রতিনিধি এবং স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি থাকবে। আপনাদের মুখ্যমন্ত্রীকে বলুন, চিফ জাস্টিসকে, মুখ্য সচিবকে লিখতে, যাতে তারা একটা সিটিং জাজ প্রোভাইড করেন। আর সিআইডি যদি থাকে, ভারত সরকারকে লিখতে বলুন, সিবিআই যাতে তার অফিসার দেয়। সিট বানান, সিআইডি, সিবিআই, সেন্ট্রাল গভর্নমেন্টের ড্রাগ কন্ট্রোলের প্রতিনিধি, আপনাদের যারা এসএমআইএস তার প্রতিনিধি হেলথের, এবং এটা লিড করুক একজন সিটিং জাজ। তার জন্য অনারেবল চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্টকে চিফ সেক্রেটারি লিখুক, এটা আমরা বলেছি। তিনি কোনো উত্তর দেননি। 10ই ডিসেম্বর বলছেন আমরা নোটিশ করেছি বন্ধের জন্য গত বছর 24, পরে বলছেন 11ই ডিসেম্বর করেছি। আমি আমার মোবাইল থেকে খুলে দেখিয়ে দিয়েছি যে 8ই জানুয়ারি 12টার সময় আমি পোস্ট করেছিলাম, 2টো 48 মিনিটে এমএসভিপি সিএমওইচ ডেপুটি সিএমএইচকে ব্যান ডিক্লেয়ার করে মেসেজ পাঠিয়েছে। তারপরে গতকাল 14ই জানুয়ারি তার নোটিশের কপিও আমি দেখিয়েছি। কত বড় মিথ্যা কথা বলছে যে এই যদি স্টকে থাকে দেবেন না, উত্তর দিতে পারেনি। এবং আমরা বলেছি দুটো বাচ্চা আছে, প্রসূতি মাকে মমতা ব্যানার্জির জন্য মারা গেছে, আপনারা দায়ী, আপনারা 50 লক্ষ টাকা দিন, চাকরি দিন ওই বাড়ির লোককে, দুটো বাচ্চার দায়িত্ব নিতে হবে। তিনজনের কথা আমরা জিজ্ঞেস করেছি, প্রথমে বলল ক্রিটিক্যাল, পরে বলল আন্ডার ট্রিটমেন্ট। আমরা জানি তিনজন মাই সিরিয়াস। সবচেয়ে বড় যে ক্ষমার অযোগ্য অপরাধ, গত এক মাস ধরে এই স্যালাইন যাদের যাদের গায়ে দিয়েছে তাদের কিডনি ভবিষ্যতে নষ্ট হতে পারে।
ডাক্তাররা বলছে, এক্সপার্টরা বলছে, আমি বলছি না। আমরা তালিকা চেয়েছি, তালিকা প্রকাশ করে তাদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে। নইলে 6 মাস পরে বলবেন সুগার ছিল তাই কিডনি ফেল করেছে, ক্রিয়েটিনিন বেশি বলে কিডনি ফেল করেছে। এগুলো শুনবো না। এক মাসের বেশি কয়েক লক্ষ মাকে, রুগীকে সমস্ত সরকারি হসপিটালে তারা এই বিষ স্যালাইন ঢুকিয়েছে, তার তালিকা প্রকাশ করতে হবে।
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।